গ্যাস্ট্রিকের সমস্যা নেই এমন একটি পরিবারও খুঁজে পাওয়া যাবে না। ভুরি ভুরি ঔষধ খেতে খেতে আজ আপনারা অতিষ্ঠ। অনেকেই জানেন যে বছরব্যাপী গ্যাস্ট্রিকের ঔষধ খাওয়ার ফলে হাড় ক্ষয়, কিডনি বিকল সহ আরও অনেক অনেক জটিল রোগ বেড়ে যাচ্ছে। তাই আজ খুব সহজ তিনটি ঘরোয়া টিপস বলে দিচ্ছি, যার ব্যবহারে আপনি আজীবনের জন্য গ্যাস্ট্রিককে বিদায় দিয়ে দিতে পারবেন। তালিকার 3 নম্বরে রয়েছে জিরা ভেজানো পানি। সিম্পলি আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 চা চামচ জিরা 1 গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে এই জিরা ভেজানো পানিটুকু পান করে নিন। এটি আপনার গ্যাস্ট্রিকের সকল সমস্যার সমাধান করার জন্য ম্যাজিকের মতো কাজ করবে। তালিকার 2 নম্বরে আসছে আদা সেদ্ধ পানি। সিম্পলি আপনি 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে পানিতে ফুটিয়ে মোটামুটি 5 মিনিট মতো ফুটিয়ে এই পানিটা পান করে ফেললে এটি কিন্তু আপনার গ্যাস্ট্রিকের পেট ব্যথা, পেটে ফাঁপা ভাব বা গলার জ্বালাপোড়া সব কিছু উপশম করতে খুব দারুণভাবে কাজ করবে। তালিকার শীর্ষে অর্থাৎ 1 নম্বরে আছে যষ্টিমধু। এই যষ্টিমধুকে গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের কেবল ঘরোয়া টোটকা ভাববেন না, এটি কিন্তু এই ব্যাপারের এক পরীক্ষিত চিকিৎসাও। সিম্পলি আপনি হাফ চা চামচ যষ্টিমধুর গুঁড়া পানিতে ফুটিয়ে ভালো করে ছেঁকে চায়ের মতো করে পান করতে পারেন। এটি সকালে ও রাতে খালি পেটে পান করতে পারলে সবচাইতে ভালো ফলাফল পাবেন। এটি শুধুমাত্র গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করবে তা নয়, গ্যাস্ট্রিকের পরবর্তী অনেক সময় অনেকের আলসার হয়ে যায়, সেই আলসার উপশমেও কিন্তু যষ্টিমধু খুব ভালো কাজ করে। তবে খেয়াল রাখবেন, যারা প্রেগনেন্ট আছেন তারা যষ্টিমধু খেতে পারবেন না। এছাড়াও যষ্টিমধু দিনে 3 গ্রামের বেশি খাওয়া উচিত হবে না, এই ব্যাপারটি মাথায় রাখবেন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের আরও স্বাস্থ্য সচেতনতামূলক পোস্ট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।